আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি সিনথিয়া ট্রেডার্সে। আজকের ভিডিওটা অন্য আর পাঁচটা ভিডিওর চেয়ে একটু আলাদা হবে। সবসময় তো আমরা ভিডিওতে প্রোডাক্টের দাম বলি বা সবকিছু বলি, আজকে আমরা তেমন একটা স্পেসিফিক দাম বলবো না, এই শপে আসলে কি কি পাবেন সেটা বলবো। আর শুরুতেই বলি, এটা কিন্তু New Market post office gate, ঢুকেই হাতের বাম দিকে প্রথম দোকান হচ্ছে সিনথিয়া ট্রেডার্স। যদি বলা যায় এটা হচ্ছে ভাই ভাই কোকারিজের যে সুমন ভাই আছে, সুমন ভাইয়ের মেয়ের নামে যে নতুন শপটা ওপেন করা হয়েছে সেই শপ, আর এই হচ্ছে সুমন ভাইয়ের পুরনো সেই ভাই ভাই কোকারিজ, তার মানে একটা আরেকটার অপোজিটে। এখানে আমাদের সাথে ভাইয়া আছেন এবং ভাইয়া আজকে শুধু জাস্ট ঘুরে ঘুরে দেখান আপনার শপে কি কি পাওয়া যায়। যেমন আপনার এই পেছনে এখানে কি আছে?
এখানে আছে সব তামার কালেকশন,
তামার কালেকশন। তামার কালেকশনের মধ্যে কি কি পাবো?
সবই পাবেন। এখানে মটকা আছে, পানির জার আছে, জগ আছে, মগ আছে, গ্লাস আছে, বোতল আছে, হাঁড়ি আছে, প্লেট, বাটি সব, মানে তামার যাবতীয়।
সব। তারপরে এখানে এই পাশে
তারপরে এখানে পাবেন আপনার পিতল কাঁসার যাবতীয় আইটেম, সুপিস থেকে শুরু করে হাঁড়ি, পাতিল, প্লেট, বাটি, গ্লাস, মগ সবই, এভরিথিং সব পাবেন।
সব একদম বিগ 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 সাইজ
এখানে পাবেন আপনি আমেরিকান স্টিলের অনেক ধরনের ফ্রাই প্যান, যেমন হানি প্যাটার্ন, অনেক ধরনের নাকি ফ্রাই প্যানের যত মডেল আছে সব ধরনের ফ্রাই প্যান পাবেন। হ্যাঁ, সবই পাবেন।
তাওয়া পাবেন, জালি পাবেন।
জালি আছে,
তারপরে এখানে আছে আমাদের টিফিন ক্যারিয়ারের যত কোয়ালিটি হয়,
এখানে অনেক ধরনের কেরিয়ার আছে। তারপর অনেক ধরনের আপনার রেস্টুরেন্টের জন্য বড় চামিচ, ফ্রাই প্যান, কড়াই, চাইনিজ কড়াই সবই পাবেন যাবতীয়।
স্লাইসার ট্লাইসার এগুলা। ওকে ফাইন।
এখানে স্টিল বর্তন আছে,
তারপরে এখানে আছে আমাদের
অনেকের স্টিল মানে কিচেনের জন্য যাবতীয় সবই আছে।
অয়েল পট থেকে শুরু করে ছোটখাটো ডাব্বা থেকে শুরু করে জগ থেকে শুরু করে স্টোরেজ ড্রাম বক্স সব আছে।
পরে ড্রাম আছে,
আচ্ছা,
তারপরে নিচে আছে আপনার ড্রাম, বড় বড় ড্রাম আছে, ড্রাম লাগে ড্রাম আছে।
চালের ড্রাম,
তারপরে পাবেন
এখানে সেনি বা থালা টাইপের যত বিগ সাইজ চান, এখানে ভাত খাওয়ার প্লেট থেকে শুরু করে ডিভাইডার প্লেট সব আছে।
এখানে হলো চামিচের, এখানে হলো চামিচ জগতের সবই, যত ধরনের চামিচ আছে সব ধরনের চামিচ পাবেন।
সেটা আপনারা গোল্ডেন কালার চান, স্টিল কালার চান, স্টিলের সাথে নকশা করা চান, সামনে কুরবানির ঈদ, যারা ছুরি চাকু চান, হ্যাঁ হ্যাঁ
সবথেকে আকর্ষণীয় জিনিস কিন্তু ব্যাপার, সামনে কুরবানি ঈদ একবারে কিন্তু একবারে যাবতীয় আগাম একটা গরু কাটার জন্য
সব আছে। আচ্ছা, এখানে আমাদের একটা সেকশন আছে যেটা বলি অ্যালুমিনিয়াম বা থাই অ্যালুমিনিয়ামের সব লাক্সারি ডিজাইন করা জিনিস,
অ্যালুমিনিয়ামের, হ্যাঁ অ্যালুমিনিয়াম সব লাগছে। এখানে আছে অরিজিনাল চাইনিজ কড়াইগুলা, অনেকে নাকি একটা গরু রান্না করবে এরকম বড় বড় কড়াই আছে পিতলের কাঁসার, এগুলো নিতে পারবেন।
চাইনিজ কড়াই। ওকে, আচ্ছা আচ্ছা, এখানে আবার কাঁসা পিতলের হচ্ছে গিয়ে মগ থেকে শুরু করে বড় সেনি প্লেট, দেখেন কত বিশাল সাইজ চান, সব সাইজের আছে।
এখানে আছে আপনার অ্যাক্সেসের ড্রাই হ্যাঙ্গার, মোট তো বড় প্লেট আছে।
আমরা আজকে শুধু ঘুরেই দেখাবো এই শপে কি কি আছে।
এখানে কিন্তু আরো প্রোডাক্ট আছে আপনার কিচেনের বড় বড় র্যাক, বাস্কেট, 4 তাক 3 তাক সব ধরনের, যত ধরনের বাস্কেট আছে সবই আছে, সবই আছে।
ফলের ঝুড়ি থেকে শুরু করে কিচেন র্যাক, কর্নার শেলফ, হ্যাঁ
তারপরে ট্রলি, এগুলো অনেকে ট্রলি চায়, ট্রলি আমরা ট্রলিও নিয়ে রেখেছি, ট্রলিও পাবেন। এগুলো সব আসলে বেরিয়ে যাবেন, সমস্যা নেই, সবই আছে এখানে।
ওকে ফাইন। এগুলার প্রাইস নিয়ে ইন্ডিভিজুয়াল ভিডিও আসবে আস্তে আস্তে করে।
তারপর আপনার বড় বড় ড্রাম আছে, অনেকে চালার জন্য আপনার ভালো মানে অরিজিনাল পিওর এসেছে।
ভালো মানের ড্রাম চাই। ওকে
কন্টেনার আছে, বড় হাঁড়ি আছে, বড় বড় হাঁড়ি আছে,
ইয়েস, এই হচ্ছে হাড়ি, জাস্ট দেখেন, মানে এক খাসি এক হাড়িতে হবে, 30-40 কেজি গোশ রান্না হবে, এরকম ক্যাসাভিলা থেকে শুরু করে অন্যান্য ব্র্যান্ডের অনেক হাড়ি পাতিল হবে।
সব ধরনের, সব ধরনের। তারপর এখানে আছে আপনার ননস্টিকের যত ধরনের ননস্টিক আছে, সব ধরনের ননস্টিক পাবেন, যত
যেমন ফিউচার কাজ কি হার্ড অ্যানোডাইজ থেকে শুরু করে ননস্টিক সবই হবে,
সবই এভরিথিং ননস্টিক আছে, যে যে কোম্পানি চায় সব কোম্পানির আছে।
সব কোম্পানির আছে।
তারপরে এখানে আছে আপনার অনেক ধরনের স্টিলের, হ্যাঁ, এসএস এর, আমেরিকান স্টিলের, সব ধরনের, কাইসা বিল্লা থেকে সব মানে সব।
এসএস এর মাইপাল থেকে শুরু করে আমেরিকান এসএস থেকে শুরু করে ক্যাইসাবিলা থেকে শুরু করে এসকেবি সব।
তারপরে এখানে আছে আপনার ফুডোরমা, অনেকে ফুডোরমা চায়, যেমন সার্ভিং ডিশ, যেগুলো আপনার বাসা বাড়ির জন্য অনেক সময় অনুষ্ঠান করার জন্য ক্যান্ডেল সিস্টেম।
হ্যাঁ, ফুড ওয়ার্মার, যে নিচে মোম দিয়ে আমরা ক্যান্ডেল দিয়ে যেটা গরম করি ওটা।
তারপর আছে এখানে আপনার যাবতীয় ইলেকট্রিক আইটেম, যত ধরনের ইলেকট্রিক আইটেম আছে সব পাবেন এখানে, যত ধরনের নাকি ইলেকট্রিক আইটেম লাগে সবই।
ওকে, আচ্ছা, সেটা জুসার হইতে পারে, ব্লেন্ডার হইতে পারে, রাইস কুকার হইতে পারে, তারপরে হচ্ছে গিয়ে আপনার স্যান্ডউইচ মেকার হইতে পারে, কিমা মেশিন হইতে পারে, আবার এই ধরনের রাইস কুকার, মাল্টি ফাংশন আর সিগনেচার কিছু প্রোডাক্ট আছে যেটা সুমন ভাই ছাড়া কোথাও আসলে ভাবা সম্ভব না,
আসলে কিন্তু আরো দেখে দেখে নিতে পারবে, আমরা কিন্তু সব দেখাতে পারছি না, দেখলে কিন্তু আরো দেখতে পারবে।
দেখে নিতে পারবেন। ইয়েস, এখানে ইন্ডাকশন, ইনফ্রারেড সব চুলা আছে, ডাবল সিঙ্গেল সব আছে।
তারপরে ইলেকট্রিক চুলা, ইন্ডাকশন সবই আছে,
আচ্ছা, তারপরে এই পাশেও আরো চুলা আছে, ইলেকট্রিক প্রেসার কুকার থেকে শুরু করে আপনার কি যেন বলি air fryer সব আছে।
সব পাবেন, মানে ইলেকট্রিক জগতের সব। air fry, air cooler সবই আছে। তারপর আপনার এয়ার কুলার চাইলে এয়ার কুলারও আছে, বিভিন্ন রেটের, বিভিন্ন সাইজের।
মানে এক শপে অ্যাকচুয়ালি যা যা আপনারা ভাবতেও পারেন না তার চেয়েও অধিক প্রোডাক্টের কালেকশন আছে।
আমার কিন্তু পিছনে কিন্তু একটা শোরুম পড়ে রয়েছে, ওটা দেখাই নাই, যেটা আমার নতুন উদ্বোধন হয়েছে, এই জন্য নতুনটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সুমন ভাইয়ের ইচ্ছা ছিল যে আপা আপনার দর্শকদেরকে জাস্ট একটু দেখাই দেন যে আমার এই নতুন শপটা আমি কি কি কালেকশন তাদের জন্য রাখছি। সবসময় তো আমরা ভিডিওতে দাম বলি, কিন্তু কি কি কালেকশন পাওয়া যায় আমার এই ভিডিওটা দেখে যেন আমার দর্শক আইডিয়া নিতে পারে যে আমার এই শপে আসলে কি কি পাবে। আর এখানে কিন্তু সুমন ভাই নিজেও দাঁড়ায় আছে, ঠিক আছে। আর সুমন ভাইয়ের কিন্তু সিনথিয়া ট্রেডার্স নতুন শপ, ওনার মেয়ের নামে শপ। এই শপটায় কিভাবে আসবো আমরা তো জানি এটা ভাই ভাইয়ের অপোজিটে, তারপরও এটা কই কি আছে নতুন শপ যেহেতু আপনি একটু বলে দেন সুমন ভাই নিজের মুখে।
জি, আসসালামু আলাইকুম। আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতে চাই যে আমাদের এটা একটা নতুন শপ, যেটা আমরা সিনথিয়া ট্রেডার্স নাম দিয়েছি, 89 নম্বর শপ।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জি,
এটা আপনার পোস্ট অফিস গেটে ঢুকলেই আপনার গেটের বাম পাশে, একবারে হাতের বাম পাশে সিঁড়ির সাথেই।
হ্যাঁ, আমি শুরুতে দেখে আসছি।
আর আমাদের এই শপটাতে আসলে আপনার সব ধরনের আইটেম পেয়ে যাবেন, যেটা আপনি একই ছাদের নিচে আপনার ইলেকট্রিক থেকে নন স্টিক, স্টিল, তামা, কাঁসা, কিচেন আইটেম, তারপরে আপনার হ্যাঁ যেরকম আমরা এই কিচেন আইটেমগুলো, যেরকম ফুলঝুরিগুলো, আপনার আলু পেঁয়াজে রাখার র্যাকগুলো, এখানে হাঁড়ি স্ট্যান্ডগুলো, এখানে আপনার 3 থাক, 2 থাক, 4 থাক যে র্যাকগুলো, এগুলো আমরা আগে করতে পারিনি, কারণটা হলো জায়গার অভাবে আমরা করতে পারিনি।
আপনি অনেক প্রোডাক্ট আগে কখনো করতেন না, যেমন কিচেনের এই ধরনের প্রোডাক্ট গুলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লেট র্যাক, ডিশ র্যাক, স্পেস, জায়গার অভাব। হ্যাঁ
তার পাশাপাশি আমাদের এই আইটেমগুলো আমাদের সবগুলো সাজানো আছে সারিবদ্ধভাবে, কাঁসার আইটেম যা এ থেকে জেড, এখানে তামার ভিতরে সব ধরনের মোটকাগুলো আসছে আমাদের 9 লিটার, 8 লিটার।
একদম, মানে সব ক্যাটাগরি অনুযায়ী ভাগ ভাগ করা।
হ্যাঁ, এখন এই ধরনের আবার বড় বড় কেরিয়ারও চান অনেকে, যে বড় বড় কেরিয়ারগুলো চান আপনার 4 বাটি, 5 বাটি, জাম্বু বাটি, সব ধরনের কেরিয়ার আমাদের কাছে আছে।
হ্যাঁ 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 জি,
আর আল্লাহর রহমতে সবটাতে এসে ঘুরে যাবেন। আর আমাদের সবচেয়ে বড় আকর্ষণ হলো গিয়ে আমাদের এই চাকু চাপাটিগুলো, যেগুলো আমরা মনে করেন একবারে ফুললি লেটেস্ট 2024-এর যে কালেকশনগুলো সবগুলো আমরা এখানে নিয়ে আসছি।
হুম, নিউ কালেকশন,
আর এগুলো দিয়ে আপনার দেখা গেছে মাংস কাটা থেকে শুরু করে মাংস সারানো, মাথা কাটা থেকে শুরু করে বড় বড় চাবাটি সব আমাদের কাছ থেকে কিছু চাকু আপনারা ক্রয় করলে দেখা গেছে আপনার আলাদা করে এখান থেকে দেখা গেছে অন্য কোনো আপনার দেখা গেছে ঈদের টাইমে অনেকে চান, দেখা গেছে নিজের গরু নিজে কাটবেন, ওই ধরনের চাকু চাপাটি পান না, সেক্ষেত্রে আমরা এগুলো কালেকশন করা।
হাড় কাটা, পিস পিস, হুম হুম হুম
আর এখানে আসলে সব ধরনের চাকু চাপাটি পেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই
একবারে আপনি দেখেন উট জবা করার চাকুগুলো আছে।
ইনশাল্লাহ। অন্য আর সব জায়গার চেয়ে কমে পাবো তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ সব,
কারণ আপনার এই নতুন সব যেহেতু, আমি চাই আমার দর্শকরা যারাই আসবে, সেটা তামার জিনিস নেক, স্টিলের জিনিস নেক, কিচেন অ্যাক্সেসরিজ নেক, এই দিল্লি অ্যালুমিনিয়াম নেক, যা নেক, সব কমে পাবে তো ইনশাল্লাহ।
জি সব কমে পাবে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ সুমন ভাই। তো এই হচ্ছে আমাদের সিনথিয়া ট্রেডার্স এর ঠিকানা, মোবাইল নাম্বার। আপনারা একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন, সময় সুযোগ পেলে অবশ্যই ভাইয়ের এই নতুন শপে পদধূলি দিবেন। আর যারা আসতে পারছেন না, দূরে আছেন, তারা অবশ্যই অনলাইনে কেনাকাটার জন্য নক দিবেন। কারণ সুমন ভাই চেহারাটা আপনাদের কাছে পুরাতন, হয়তোবা ভাইয়ের একটা নতুন প্রতিষ্ঠান আবার ওপেন হয়েছে আপনাদের সুবিধার জন্য। সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।